সৃজন আর পর্ণার কাণ্ড দেখে রেগে গেল অভিমন্যু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো সৃজনকে অপমান করে নিজেও ভালো নেই। পর্ণা মনে মনে ভাবতে থাকে, কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না, সব কিছুই কেমন যেন হয়ে যাচ্ছে। সৃজনকে যে আমি বলবো সে তো শুনতেই চাইছে না। এই ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছিল পর্ণা। এরপরে পূজা এসে পর্ণাকে ডেকে তোলে। পর্ণা জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখে সৃজন এখনও অপেক্ষা করছে শুধুমাত্র পর্ণার জন্য। পর্ণা এখন ভাবে, কি করব আমি, সুইটি বৌদির সংসার বাঁচাতে হলে যে আমাকে কঠিন হতেই হবে, কিন্তু আমার পক্ষে আর কী বা করা সম্ভব। এর মধ্যেই পূজা বলে, কি হয়েছে পর্ণা, জানলার বাইরে তুমি কাকে দেখছো? এ কি, সৃজনদা এখনও যায়নি বাড়িতে? পর্ণা তখন বলে, সেটাই তো, কি যে করছে আমি সত্যি বুঝতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। আমার জন্য একটা মানুষ এইভাবে ভিজবে? না না, এটা হতে পারে না, আমাকে কিছু একটা করতে হবে। কিছুক্ষণ পরে সৃজন বৃষ্টিতে ভিজতে ভিজতে জ্বরে একেবারে পড়ে যায়। আর ঠিক তখনই পর্ণা গিয়ে দেখে সৃজনের গা জ্বরে পুড়ে যাচ্ছে। এর মধ্যেই পূজা ক্যাপ্টেনকে ফোন করে দিয়েছিল। ঘরে এসে পূজা দেখে পর্ণা ঘরে নেই। পর্ণাকে খুঁজতে গিয়ে দেখে সৃজনকে ডাকাডাকি করছে পর্ণা। এরপর পূজাকে ডাকতে শুরু করে পর্ণা আর বলে, পূজা একটু ধরো না, সৃজনকে ঘরে নিয়ে যেতে হবে, সৃজনের অবস্থা অনেক খারাপ। তখনই দুজন মিলে সৃজনকে ধরে নিয়ে আসে। এরপরে পর্ণা বলে, তোমার বাড়িতে কোনো জামা কাপড় আছে, ছেলেদের জামা? তাহলে খুব ভালো হতো, জামা প্যান্টটা একটু দেবে? তখনই পূজা বলে, হ্যাঁ আমি নিয়ে আসছি। এর মধ্যেই সৃজনের জামাটা ছাড়িয়ে দিচ্ছে আর তারপরে পূজা নিয়ে আসা জামা প্যান্টটা পরিয়ে দেয়। অন্যদিকে অভিমন্যু চলে এসেছে। অভিমন্যুকে দেখে তখনই পূজা ভাবে, এই রে, ক্যাপ্টেনকে তো বলাই হয়নি যে সৃজন এখানে রয়েছে। এবার আমি বিনা ঝামেলায় মানে আবারও ঝামেলার মধ্যে ফেসে যাচ্ছি। কেন যে এই সমস্ত করতে গেলাম কে জানে। এর মধ্যেই পর্ণা তখন বলে, স্যার আমি আপনার সাথে একটু বাদে কথা বলছি। বলছিলাম কি পূজা, খাওয়ার কিছু আছে? বিস্কুট হলেও হবে। তখনই পূজা বলে, হ্যাঁ আমি নিয়ে আসছি। এরপর দুটো বিস্কুট খাইয়ে দিয়ে তারপর ওষুধটা খাইয়ে দেয় সৃজনকে আর বলে, সৃজন আপনি যে কি করেন না আমার মাথায় ঢোকে না, কেন যে আপনি এই জিনিসগুলো করছেন কে জানে। এর মধ্যেই সৃজন বলে, পর্ণা আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে কিছুতেই এখানে থাকতে দেব না। এদিকে একজন ঈশার লোক যে ছদ্মবেশ নিয়ে রয়েছে সে ফোন করে ঈশাকে আর বলে, ম্যাডাম এখানে মনে হচ্ছে পর্ণা হারতে চলেছে আর জিতিয়ে দিতে চলেছে সৃজনকে, কারণ আমার মনে হয় পর্ণার মন গলে গেছে। এর মধ্যেই সৃজন বলে, প্লিজ পর্ণা আপনি চলুন আমার সাথে। পর্ণা তখন বলে, আমি পরে কথা বলছি পূজা, আমি ওনাকে আগে দিয়ে আসি। এই বলে সৃজনকে নিয়ে বেরিয়ে পড়ে। সৃজন তো ভাবে পর্ণা হয়তো বাড়ি ফিরেই যাচ্ছে। এর মধ্যেই ক্যাপ্টেন বলে, পূজা, কোনো কথা তো হলোই না, কিছু একটা করো, এরকমভাবে চলতে থাকলে কি করে হবে? পূজা তখন বলে, ক্যাপ্টেন আমি তো চেষ্টা করেই চলেছি, দেখছি শেষ পর্যন্ত কি করা যেতে পারে। এর মধ্যেই রিক্সা নিয়ে চলে এসেছে পর্ণা। সৃজনকে বলে, যান আপনি আপনার নিজের বাড়িতে ফিরে যান। সৃজন তখন বলে, নিজের বাড়িতে ফিরে যাব মানে? আমি আপনাকে না নিয়ে কোথাও যাব না বলেছিলাম, আপনি এতটা এসেছেন আর বলছেন যাবেন না, এটা কি করে হতে পারে, চলুন। কিন্তু পর্ণা কোনোভাবেই যেতে চায় না। এদিকে সৃজন তো পিছনে ঘুরে রয়েছে, আর সুইটি হাত জোর করে পর্ণার সামনে আবারও অ্যাক্টিং করতে শুরু করে দেয়। পর্ণা তখন সুইটির মুখ দেখে ভাবে, না না, আমাকে দুর্বল হলে চলবে না, আমি কিছুতেই সৃজনের সাথে ভেতরে যাব না, সৃজনকে সৃজনের মতোই থাকতে দিতে হবে, আর আমিও আমার মতনই থাকবো, কোনোভাবেই আমি আর সৃজনের সাথে মেলামেশা করব না। আর এর মধ্যেই সৃজন বারবার করে রিকোয়েস্ট করেও পর্ণাকে ভেতরে ঢোকাতে পারে না। পর্ণা এরপর ফিরে যাচ্ছে, আর এটা দেখার পর সৃজন অনেক বেশি কষ্ট পায়।